হ্যালো এভরিওয়ান, তো চলো আমার ছোট্ট একটা ব্লগে তোমাদের সবাইকে welcome করছি। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে, স্কিপ না করে দেখতে থাকো। তো দেখো আমাদের বাড়ির খুব কাছেই পৌষকালী পুজো উপলক্ষে এখানে পুজো হচ্ছে। তো বেশ কিছুদিন আগে থেকে শুরু হয়েছে, কিন্তু আমার আসা হয়ে ওঠেনি। তো দেখো এখানে মেন থিমটা হচ্ছে কেদারনাথের মন্দির। তো এত সুন্দর করেছে, কয়েকদিন ধরেই ভাবছিলাম আসবো আসবো, তো আসাই হয়নি।
তো দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি কেদারনাথে।
তো আমার বাড়ি থেকে হচ্ছে 5 মিনিট মতো লাগে আসতে, তাই জন্য আসতেই পারিনি, কিন্তু আজকে চলেই আসলাম।
ওই কেদারনাথের মন্দিরে চলে এসেছি। এই যে বাবা ভোলানাথ, আর ওই যে এখন ওপরে উঠবো।
আর এসে এত সুন্দর লাগছে, অনেকটা বড়, দারুণ হয়েছে প্যান্ডেলটা। দেখো এখানে হচ্ছে পাহাড়ের মতন করে ধাপ ধাপ করা। তো এই যে ঘুরে ঘুরে উপরে ওঠা, ওই দেখো আমার বর। আর এই যে হচ্ছে মন্দির, মনে হচ্ছে যে পাহাড়ের মধ্যে দিয়ে গিয়ে আর সেই মন্দিরের সামনে। আর এখানে দেখে তো মনে হচ্ছে যে পুরো মনে হচ্ছে আসল যেরকম মন্দির, তো সেরকমই লাগছিল। এখানে বাবা ভোলানাথ। তো দেখো তোমরাও চাইলে আসতে পারো। এখানে হচ্ছে ভায়না, বগুলা ভায়নাতে হয়েছে পুজোটা, খুবই সুন্দর হয়েছে। দেখো আমার তো বেশ ভালো লেগেছে। তো অনেক দুর্গাপুজোর এই মেন এই থিমটা হয়েছিল, তখন সেখানে যেতে পারিনি, তো এখানে হয়েছে দেখে আমরা আসতে পারলাম, আর এত ভালো লাগছিল। যাই হোক, তোমরা একবার এসে ঘুরে যেও, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। যারা কাছাকাছি থাকো বগুড়ার আশেপাশে, তো এসে ঘুরে যেও। অনেক দূরের থেকেও কিন্তু লোক আসছে দেখার জন্য। তো আমরা গেছিলাম একটু মানে বিকেল বিকেল সন্ধ্যা সন্ধ্যা টাইমটা, যার কারণে একদমই ফাঁকা ছিল। আর বেশ কিছুদিন তো হয়ে গেছে পৌষকালী পুজোর, তো ওই জন্য একটু ফাঁকাই ছিল আর কি। তো এই দেখো, আর লাইটিংগুলো দেখো, মনে হচ্ছে না যে পুরো পাহাড়ের গুহাতে আর কি লাইটিং করা। আর হচ্ছে এখানে আমি কোনো সাউন্ড অ্যাড করতে পারিনি, কারণ হচ্ছে গান হচ্ছিল পাশেই, তো যার কারণে আমি হচ্ছে সাউন্ডটা পুরো মিউট করে দিতে হয়েছে। তো দেখো আমি একদম পুরো উপরে উঠে গেছি, এখন মন্দিরের ভেতরে ঢুকবো। তো এই যে এখন হচ্ছে ভেতরে ঢুকবো, বেশ ভালো লাগছে। তো এই যে এসে এই যে মায়ের দর্শন করলাম। তো দেখো লাইটিংটা একটু অসাধারণ করেছিল। তো ভেতর দিয়ে কিন্তু অনেক মানুষ হেঁটে উপরে যাচ্ছিলো, কিন্তু দেখো অনেকটা নিচে থেকে কিন্তু বোঝা যাচ্ছে না যে ভেতরে মানুষ আছে। তো এই যে এই ব্যাক সাইডটা দিয়ে হচ্ছে বেরোনোর রাস্তা। তো এই যে তুলো তুলো দিয়ে হচ্ছে বরফ বানানো হয়েছে।
একটু লাইটের জন্য একটু অন্ধকার অন্ধকার মনে হচ্ছে। আর এই সাইডটা দিয়ে হচ্ছে মেলা বসেছে। দারুণ লেগেছে, দারুণ। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও সবাই। টাটা।